And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের বিগত বছরের প্রশ্ন উত্তরের পর্ব নাম্বার পাঁচ, এক থেকে চার পর্যন্ত দেখে না থাকলে প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, দেখে নাও। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স দেওয়া রয়েছে। প্রত্যেক দিন তোমরা সাড়ে নটার মধ্যে ভিডিও পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখে নাও, একজন ইংরেজি স্নাতকের ছাত্রকে ধরা হয়েছিল লসাগু এবং গসাগু ডেমো, এবং সেই ডেমো চলাকালীন গুণনীয় এবং গুণিতকের অপর প্রশ্ন করা হয়েছিল। এবার অনেকেই অন্য সাবজেক্টে অনার্স করেছে হয়তো, এবং তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। এখন যে সমস্ত কিছু মিক্স রয়েছে এবং নির্দিষ্ট যদি প্রশ্ন উত্তর চাও তাহলে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচে যুক্ত হওয়ার জন্য এখানে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করতে পারো প্রাইমারি টেট ইন্টারভিউ বলে। দেখো, তারপরে প্রশ্ন এগুলো আর বলছি না, এগুলো অনেক কিছু রয়েছে, অনেক সময় লেগে যাবে। তারপরে দেখো, ক্লাসে পিছিয়ে পড়া ছাত্রদের কেমন করে শিক্ষা দেবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আগের দিন বলেছিলাম যে সিচুয়েশন ভিত্তিক প্রশ্নে ভুল করলে হবে না, কিছু না হলেও অন্ততপক্ষে একটু উত্তর দিতে হবে, সেটা যে যাই হোক না কেন একটু উত্তর দিতে হবে, মানে যেন সেটা লজিক থাকে তার মধ্যে, একদম পারবো না এটা বললে চলবে না। দেখো, ক্লাসে পিছিয়ে পড়া ছাত্রদের শিক্ষা দেওয়ার জন্য প্রাইমারি ইন্টারভিউ রুমে কিছু পদক্ষেপ হতে পারে। ব্যক্তিগত মনোযোগ, দেখো এখানে আমি একটা একটা করে পয়েন্ট তুলে ধরেছি যাতে করে তোমাদের নিজের মতো করে মডিফাই করে নিতে পারো উত্তরগুলোকে। তাদের প্রতি ব্যক্তিগত মনোযোগ দিন, তাদের সমস্যা ও দিকগুলি বোঝার জন্য প্রশ্ন করুন, ছাত্রদের অংশগ্রহণের জন্য প্রশ্ন করুন এবং তাদের উত্তরের উপর আলোচনা করুন। এটি তাদের ধারণার বিস্তারিত বোঝার সাহায্য করবে। তাহলে ক্লাসে পিছিয়ে পড়া ছাত্রদের শিক্ষা যদি আমি এক কথায় বলি, তাহলে তাদেরকে কিন্তু বেশি করে মনোযোগ দিতে হবে, তাদেরকে দরকার পড়লে সামনের দিকে বসাতে হবে এবং তাদের যে সমস্যাগুলো সেটা ক্লাসের পরেও শুনতে হবে। তুমি নিজের মতো করে বলবে, এমন করে বলবে না যেন মুখস্থ মনে হয়, তেমন করে কিন্তু বলবে না, নিজের মতো করে বলবে, সেটা সবথেকে ভালো হবে। বৃত্ত এবং গোলকের মধ্যে পার্থক্য জিজ্ঞাসা করা হয়েছিল। বৃত্ত গোলকের মধ্যে পার্থক্য নিয়ে ভালোভাবে বোঝানো যায় এমনভাবে সীমাবদ্ধতা, এবং এখানে আকৃতির মধ্যে পার্থক্য রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। এই বইটা আমাদের তৈরি হয়ে গেছে, তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ জয় ব্যাচে ভর্তি হবে তোমাদের জন্য এই প্রশ্নগুলো আরও সুন্দর করে করানো হবে, প্লাস তোমার সাবজেক্ট জেলাতে কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো করানো হবে। এখন কিন্তু প্রাইস পাঁচশো টাকা রাখা হয়েছে, ওয়ান টাইম পে রয়েছে, মান্থলি পঞ্চাশ টাকা রয়েছে। যদি ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও, ইন্টারভিউ নোটিফিকেশান আসার সময় কিন্তু প্রাইস বেড়ে যাবে। স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কোথায় দেখা যায়, জোয়ার ভাটার কারণ কী, ডেমো নিজের ইচ্ছা মতো দিতে বলা হয়েছিল, কোন নদীর জলের লবণের পরিমাণ সবথেকে বেশি রয়েছে। তাহলে বুঝতে পারছো কত কি জানতে হবে। শুধুমাত্র বাজারে পাওয়া কিছু বই পড়লে কিন্তু কখনোই ইন্টারভিউ ক্র্যাক করতে পারবে না, তোমাকে অনেক ডেপথ নলেজ রাখতে হবে, কোনগুলো নলেজ রাখতে হবে সেটাও জানতে হবে। কারণ তুমি যদি এমনভাবে পড়ো যেখানে তোমার কোনো প্রয়োজনই নেই, বাড়তি পড়ো উল্টোপাল্টা, তাহলে কিন্তু কোনো লাভ হবে না, কমন পাবে না। বেশ, এগুলো আমি আর বলছি না, এগুলো অনেক সময় লেগে যাবে। আজকে একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করছি।
নেক্সট দিন কিন্তু টাইমিং বাড়ানো হবে। পথের দাবি উপন্যাসের প্রকাশকাল উনিশশো ছাব্বিশ সাল। এটি ভারতের স্বাধীনতা আন্দোলনকে কেন্দ্র করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি গুরুত্বপূর্ণ উপন্যাস। খুব মনে খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। টেন্স থেকে প্রশ্ন করা হয়েছিল, টেন্সটাও ভালো করে জানতে হবে। এখানে যে তিনটে টেন্স রয়েছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এবং প্রত্যেকের চারটে করে ভাগ রয়েছে, সেগুলো জানতে হবে, উদাহরণও জানতে হবে, অনেক কিছু জানতে হবে। তারপরে দেখো, একজন বাংলা স্নাতকের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়েছিল মনস্তাত্ত্বিক উপন্যাস রবীন্দ্রনাথের চোখের বালি এসব চরিত্রগুলো নিয়ে একটু বলতে বলা হয়েছিল। পথের দাবি উপন্যাসের সাল জিজ্ঞাসা করা হয়েছিল এবং টেন্স থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। তাহলে বুঝতে পারছো, রবীন্দ্রনাথ চোখের উপন্যাস চরিত্র বিশ্লেষণ করা হয়েছে, বিনোদিনী, মহেন্দ্র, তারপর এখানে রয়েছে হ্যাঁ আশালতা, বিহারী, উপন্যাসের মূল বিষয়বস্তু রয়েছে এখানে। পতিতা উপন্যাসের প্রকাশকাল উনিশশো ছাব্বিশ সাল। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো তোমাকে জানতে হবে। তুমি যদি বাংলায় অনার্স করে থাকো বলে তোমাকে শুধু বাংলা জানতে হবে সেটা কিন্তু নয়, তোমাকে ইতিহাসও জানতে হবে, ভূগোলও জানতে হবে, ফিজিক্সও জানতে হবে, রসায়নও জানতে হবে। কেন বলছি? তার কারণ যে কোনো জায়গা থেকে প্রশ্ন হবে। তাহলে এই সমস্ত বিষয়গুলোর কোন জায়গাগুলো তুমি জানবে সেটা ইম্পর্টেন্ট, সেটা সেটা তোমাকে জানতে হবে। বেসিক যেগুলো কমন ম্যাক্সিমাম জিজ্ঞাসা করা হয় সেইগুলো জানতে হবে। কিন্তু তুমি যে সাবজেক্ট অনার্স করেছো সেই সাবজেক্টের ডেপথ নলেজ চাই, আর বাকি সাবজেক্টের ডেপথ নলেজ চাই না, বাকি সাবজেক্টের বেসিক নলেজ চাই যেগুলো জিজ্ঞাসা করে। এবং G K, static G K, current affairs এগুলো ইম্পর্টেন্ট। তার সঙ্গে ডেমোটাও খুব ভালো করে করতে হবে। ডেমো ক্লাস তোমরা পেয়ে যাবে কিছুদিন পরে। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রত্যেকদিন সকাল সাড়ে নটার মধ্যে তুমি ভিডিও পেয়ে যাবে।